গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে ওল চিংড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। এবার ওল চিংড়িটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাকে আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছি যাতে আলুটা না কালো হয়ে যায়। আর এখানে ওল আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন। ওলটাকে সেদ্ধ করে নিয়েছি। হালকা সেদ্ধ করতে হবে যাতে গলেও না যায় এবং একটু শক্তভাবও থাকে। আর আমি এখানে চিংড়িটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটাকে দিয়ে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সে কারণে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আলুটাকে আবার নাড়াচাড়া করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ওলটাও দিয়ে দিলাম। ওলটাকে দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। ওলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে হাফ চামচেরও কম দিলাম হলুদ, আর দিলাম হাফ চামচ নুন, দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। নুন আর হলুদের সঙ্গে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেজন্য চিংড়ি মাছ অল্প করে ভেজে নিতে হয়। আর একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, আর দিলাম একটা তেজপাতা। এবার আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়।
ফোড়নটাকে ভেজে নিলাম, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম ছোটো সাইজে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কষে নেবো যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা যায়। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাবে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। সব এক চামচ করে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা। আপনারা এখানে যদি চাইলে গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন। সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। তা সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আবারও আমি কষে নেব। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে কষে নিলাম। এবার আমি দুটো পেঁয়াজ, দুটো টমেটো এখানে কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। বন্ধুরা, মাঝে আমি অল্প করে গরম জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নিয়েছিলাম। টমেটোটাও ভালোভাবে গলে গেছে এবং মশলাটাও ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আলুটা দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে কষে নিলাম। এবারে আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ভেজে রাখা ওলটাও দিয়ে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে আলুটা সেদ্ধ হয়। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। আবারও কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, নাড়াচাড়া করে দিলাম। যে যতটা গ্রেভি রাখ খাবেন সে সেরকম অনুযায়ী গ্রেভিটা রাখবেন।
আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ওল তো আগেই সেদ্ধ ছিল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চামচ চিনি রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য, আর দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা, দিয়ে মিশিয়ে নিলাম। ওল চিংড়িটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম। আরও তিন থেকে চার মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বন্ধুরা, স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। এবার আমি পাত্রের মধ্যে একটা পাত্রের মধ্যে আমি ওল চিংড়িটা সার্ভ করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, রুটি বা পরোটার সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো।